তো যাচ্ছি সবাই মিলে ওখানে। চলো এখন আর বেশি কথা বলতে পারছি না। তাই পাশের হাওয়াটা। চল বসে থাকি গা, পাঁচ গুটি খেলি গা চল।
হ্যাঁ, 5 ফুট লুডো খেলি।
এখন তো চিনতে পারছো না কে এটা কে।
সেই ছেলে 15 দিন পর পর শ্বশুর বাড়ি যায়।
ঠিক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো দেখো এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 7:45 মতো, আর আমরা কিন্তু রেডি হয়ে গেছি। আজকে তোমাদের দাদা ভাই যাচ্ছে না, আমি, শ্রুতি আর শ্রুতির ঠাম্মি যাচ্ছে। এই দেখো, এই দেখো রেডি হয়ে গেছে। শ্রুতি কোথায় যাচ্ছ বলো? তো আজকে যাচ্ছি হচ্ছে আমার মামা শ্বশুরের সেজো মেয়ের বাড়িতে, ঠিক আছে? তো আমারও ওটাও একটা ননদ, তো যাচ্ছি সবাই মিলে ওখানে। চলো এখন আর বেশি কথা বলতে পারছি না, ট্রেনের টাইম হয়ে গেছে। চলো এখন ঝটপট করে বেরিয়ে পড়ি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো যাচ্ছি কিন্তু আমরা বনগাঁতে, কিন্তু মিষ্টিটা নিচ্ছে আমাদের বীরনগর থেকে, দেখো, কারণ ওখান থেকে মিষ্টি নাকি ভালো না। বনগাঁ স্টেশনে আমার শাশুড়ি মা বলছে, তো দেখো মিষ্টি নিয়ে নিচ্ছে। দেখো এই বাবু এদিকে আয়। তো আমাদের বীরনগর থেকে মিষ্টি নেওয়ার পরে কিন্তু আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। এখন কিন্তু চলে এসেছি আমরা বনগাঁ স্টেশনে। দেখো নাও। আর এদিকে এই যে শ্রুতি আর শ্রুতির ঠাম্মি এই যে আম কিনছে, আম নিচ্ছে। এইগুলো কি আম? পেকেছে তো ভালো। এ বাবু এই জল না, এই জল না, এই দেখো দোকানের জল নিয়ে নিয়েছে। পাগলি একটা মেয়েটা যে এত দুষ্টামি করে ট্রেনের মধ্যে। এই দেখো জল তো ব্যাগে আছে। তো এখান থেকে আর 10 মিনিট মতো লাগবে ওদের বাড়িতে যেতে। চলো আমটা নিয়ে নি। তো এই দেখো চলে এসেছি কিন্তু আমার এই যে বান্ধবীর বাড়িতে, বান্ধবী ননদ যাই বলো না কেন। তো চলে এলাম এদের বাড়িতে, অনেকক্ষণই এসেছি। তো এসে কিন্তু এই যে ফ্রেশ হয়ে নিয়েছি, আর খাওয়া দাওয়াও কিন্তু করে নিয়েছি। বিরিয়ানি খেয়েছি, কালকের বিরিয়ানি, বাসি বিরিয়ানি খাইয়েছে, ঠিক আছে?
বাসি বিরিয়ানি খাইয়েছি কালকে।
তো মাসি এখন রান্না বান্না করবে, তো তারপরে খাওয়া দাওয়া করবো, আবার সন্ধ্যাবেলাতে চলে যাব। তো সন্ধ্যাবেলাতে চলে যাব বলেই কিন্তু একটু সকাল সকাল এসেছি, যাতে খানিকক্ষণ থাকতে পারি।
তোমার ভালো হয়েছে গরমে সকাল সকাল এসেছে, তাই না?
হ্যাঁ, শ্রুতিকে নিয়ে।
হ্যাঁ।
আর আজকে রোদ কম ঠিকই, কিন্তু গরম কিন্তু প্রচুর, তাই না? আজকে সকাল থেকেই গরম।
কত ডিগ্রি?
আর তোদের তো আরো বাড়ির পাশে মাঠ, আমাদের মতো। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় 1:30 মতো, ঠিক আছে? এখন একটু এই বারান্দাতে বসে আছি, আর ওদিকে কিন্তু মাসি রান্না করছে। আর এই দেখো ভাই দোলনা চড়ছে, এত বড় হয়ে গেছে এখনো দোলনা চড়ছে। তো এই ভাইয়ের কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে, আর এই যে এই দুটো একসঙ্গে অ্যাক্সিডেন্ট করেছিল, আমরা সেই জন্যই কিন্তু এসেছি দেখতে। এই দেখো এদিকে কিন্তু মাসি রান্না করছে, আর এই যে আমার ননদিনী কাজ করতে করতে পাগল হয়ে গেল রে।
আমি কিভাবে বসে বসে আবার আমার এই করতেছি।
এই দেখো মাসি রান্না করছে।
মাসি গরমে আমাদের জন্য ঘেমে কষ্ট করে রান্না করছে, দেখো এই দুপুরবেলায়, ভর দুপুরবেলায় উনুনে। আর তুই কি করছিস?
আমি দেখি বাটি বুটি নিয়ে বেরোই, দুটো তো খাতে দেয় নাকি।
রান্নাবাটি খেলবি? তো ভীষণ গরম, যাই হোক এইখানটায় আসলে কিন্তু একটু হাওয়া লাগছে, দারুণ হাওয়া, ঠান্ডা এই পাশের হাওয়াটা।
বাগানে গিয়ে বসে।
চল বসে থাকি গা, পাঁচ গুটি খেলি গা চল।
হ্যাঁ, পাঁচ গুটি লুডো খেলি।
ইতিমধ্যে কিন্তু আরো অতিথির আগমন ঘটেছে, দেখবা? এই দেখো, দেখো তো চিনতে পারছো না কি এটা কে?
এটা পূজাটা কি রে?
সেই ছেলে 15 দিন পর পর শ্বশুর বাড়ি যায়।
ঠিক। তো এদিকে এই যে আমার ননদিনী সবার জন্য খাবার বেড়েছে যে।
ওকে কমেন্ট করলেই তো ভালো।
এই বসো বসো। তো এখন হবে দুপুরকার খাওয়া দাওয়া। মেনুতে আছে এই যে চিকেন, এটা হচ্ছে ঘ্যাটকোল বাটা, ঠিক আছে, ঘ্যাটকোল বাটা, আর এদিকে আছে ডাল।
না, আমি খাবো না, গলা ধরে না তো।
ব্যাস সিম্পল খাবার, গলা ধরবে।
A few minutes later.
তো এই যে আমরা কিন্তু এখন রেডি হয়ে গেছি, এই যে শ্রুতি রেডি হয়ে গেছে, আর এই যে আমার ননদিনী হচ্ছে সারাদিন খাটাখাটনি করে ক্লান্ত, এখন একটু রেস্ট করছে।
অসুস্থ হয়ে গেছে।
এই যে মা রেডি হচ্ছে, মাসি এসছে,
দুধ কেটে গেছে,
গরমে না এর জন্য।
মানুষ কেটে যাচ্ছে আর দুধ কাটা তো দূরের কথা।
হ্যাঁ, তো এখন যাব 6টায় ট্রেন, ঠিক আছে, চলো আর কি চলে যেতে হবে। চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, বাই।